গুলো তারা ছাত্রলীগের সাথে মিশে সকল অকাম কুকামে তাদের সঙ্গ দিচ্ছে, সকল অকাম কুকামে সঙ্গ দিচ্ছে। হঠাৎ করে আমি মনে করেন এখানে আছি, হঠাৎ করে ঘুমায় আছি, দেখলাম যে সাপ এই রকমের মাথার উপর ফনা দিয়ে উঠেছে। তখন একটা ভয়ঙ্কর ব্যাপার। 5 তারিখের পরে এই মুনাফেকগুলো ওরকম সাপের মতো যেই ছাত্র মানে হলে হলে বিভিন্ন আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন হলগুলোতে এই মুনাফেকগুলো যখন সাপের মতো এরকম সৌ মেরে উঠেছে, তখন ছাত্রলীগ যারা করে ওরা তো একদম অবাক হয়ে, বিস্ময়ে হতবাক হয়ে ওরা চুপ করে গেছে। ওখান থেকে চলে আসার কায়দা নেই, কারণ 5-7 বছর ওখানে থাকতে হবে। এবং এই রাজনীতিটা কিন্তু কন্ট্রোল করা হলো হল ভিত্তিক। ঢাকা বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, এই হলের থেকে তো চলেও যাওয়ার কায়দা নেই। সাপ তো এরকমই ফনা ধরে আছে। এই কায়দায় সাপের ভয়ে ওদের চলে আসারও কায়দা নেই। ওই ছাত্রলীগের ছেলেদের হল ছেড়ে ভয়ে এই ভোট ওদেরকে দিয়ে দিচ্ছে। এছাড়া কিন্তু অন্য কোনো বেতে কোনো রকম ভয় পাওয়ার ই নাই। ওনাদের আমিরের কি যেন জামাতে আমির, উনি বলেছেন যে সব রেজাল্ট নাকি ইসির মতো হবে। কি যেন কয়, বিশ্ববিদ্যালয়ে যে রেজাল্ট হয়েছে জাতীয় নির্বাচনে সে রেজাল্ট হবে। এরকম দুরাশা করা ওনার কিন্তু ঠিক না, কারণ এখানে ওই টুকিটাকি যে সাপ আছে ওগুলো আমরা ধরে ওই বস্তায় পুরে ফেলতে পারবো ইনশাআল্লাহ, কোনো সমস্যা হবে না। এত বড় মুনাফেক ওরা, চিন্তা করেন। ইসলাম, আমি বলি শোনেন, আমি মুসলমানের ছেলে, এখানে আমি যদি দাঁড়াই বলি আমার ধর্মই শ্রেষ্ঠ, কোনো অপরাধ? এখানে হিন্দু ছেলে যদি একটা বলে যে আমার ধর্মই শ্রেষ্ঠ, এটা কি অপরাধ? অপরাধ না। যার যার ধর্ম তার তার কাছে বড়। আল্লাহর নবীর থেকে উনি হলেন আমাদের ধর্মর শিক্ষক, বা উনি আমাদেরকে এই ধর্ম এনে দিয়েছেন। মুসলমানের আদর্শ যদি একটি মানুষ মানে, কোনো জাতি যদি ইসলামিক রাষ্ট্র কায়েম করে, সেখানে স্পষ্ট বলা আছে, যারা তোমাদের ধর্মীয়ভাবে মানে সংখ্যা লঘু, সংখ্যায় কম, অন্য ধর্মের লোকজন তোমাদের কাছে পবিত্র আমানত স্বরূপ। তা আমি যদি ইসলামী রাষ্ট্র গঠন করি, তাহলে যে ছোট ধর্মের, মানে ছোট, সরি, ছোট না, যারা কম সংখ্যক অন্য ধর্মের লোক আছে, তারা আমার কাছে পবিত্র আমানত স্বরূপ। আর আমানত কিটা জানেন? মুসলমান ধর্মে আমানতের খেয়ানত করা অত্যন্ত বড় গুনাহ, খুবই বড় গুনাহ। সেই আমানতটা কি? আমি যদি 100টা টাকা আমার কোনো মায়ের কাছে যে বলে যাই যে, "মা, আমার তো সমস্যা, আমি বিপদে পড়েছি, এই 200 টাকা বা 100 টাকা রাখলাম", আমি যদি 10 বছর পরেও আসি, ওই টাকা ওই অবস্থায় আমাকে ফেরত দিতে হবে। এইটা হলো আমানত। তাহলে কত গুরুত্বপূর্ণ। অতএব একটি ইসলামী রাষ্ট্রে কোনো অবস্থাতেই সংখ্যায় যারা ধর্মীয়ভাবে কম, তারা নিরাপদ থাকবে না, এইটা ঠিক না। তারা অবশ্যই নিরাপদ থাকে এবং ইসলামের সুশীতল ব্যবস্থাপনায় তারা অবশ্যই সকল প্রকার যে স্বাধীনতা, তাদের ধর্মীয় স্বাধীনতা, তাদের চলাচলের স্বাধীনতা, তারা তাদের কাছে আমানত স্বরূপ। এরা কত বড় মুনাফেক দেখেন, আল্লাহ নবীর এই সিস্টেম বাদ। এদের হলো পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হয়, এই জামাত ইসলাম করতে হলেই পাঁচ ওয়াক্ত এমনি নামাজ পড়তে হয়, জামাতে নামাজ পড়তে হয়, কর্মী হয়, সমর্থক হয়, সাথী হয়, তারপরে রোকন হয়। এরা কি করে গেছে? জামাতে ইসলামের হিন্দু ফ্রন্ট। এইটা কোনো ইসলামিক পন্থা? আল্লাহ নবী কি কোনো অন্য ধর্মের লোকজন দিয়ে ইসলাম ধর্ম রক্ষার জন্য কোনো ফ্রন্ট করেছিল? করে নাই। এরা এত বড় মুনাফেক যে এখন এরা ইসলামিক, মানে জামাত ইসলামের হিন্দু ফ্রন্ট এই কয়ে আবার তার মধ্যে আবার নেতা বানাই দিয়েছে। এইগুলো একটা মুনাফেকি কাণ্ড। এই মুনাফেকদের থেকে সাবধান থাকবেন। এরা হলো ইসলামের বিরুদ্ধে কর্মকাণ্ড করতেছে শুধুমাত্র ক্ষমতায় যাওয়ার জন্যে। ইসলামের নীতি এবং আদর্শকে বাইপাস করে তারা ভোটের লোভে হিন্দুদের কাছে যে বলতেছে পূজা রোজা বলে সমান, নাউজুবিল্লাহ, এরকম কোনো কথা নাই। পূজা এক জিনিস, হিন্দু ধর্মের পবিত্র জিনিস তারা করবে, রোজা আলাদা জিনিস, পূজা আর রোজা এক না। অতএব আপনাদেরকে, আপনাদের ট্যালেন্ট ছেলেরা জগন্নাথ হলে যেভাবে ভোট দিয়েছেন, 1200 ভোটের মাত্র 8টা ভোট পাইছে অন্য দল, সবই বিএনপিকে দিয়েছে। আমি আশা করি যারা এখানে হিন্দু ধর্মের লোকজন যারা এখানে বসে আছেন, আপনাদের সামাজিক নিরাপত্তা প্রয়োজন। এই সামাজিক নিরাপত্তা আপনাদেরকে দেবে বিএনপি এবং আমাদের দল জনাব তারেক রহমান সাহেব প্রতিশ্রুতিবদ্ধ। আপনারা যদি আমাদেরকে সমর্থন করেন, ধানের শীষে ভোট দেন, আগামী ক্ষমতায় যদি বিএনপি যায়, রাষ্ট্র ক্ষমতায় যদি বিএনপি যায়, তারেক রহমান দেশের প্রধানমন্ত্রী হবে। আপনাদের ধর্মীয় এবং সামাজিক সকল প্রকার নিরাপত্তা দেবে বিএনপি, এই প্রতিশ্রুতি দিয়ে যাচ্ছি। আশা করি আপনারা এই কিছু মুনাফেক, বেঈমান এবং যারা ইসলামের নামে ইসলামকে কলঙ্কিত করছে, তাদের কথায় রাজি হবেন না, তাদেরকে ভোট দেবেন না। আগামী দিনের ভোট জগন্নাথ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের জগন্নাথ হলের হিন্দু ছেলেরা, যারা বাংলাদেশের ট্যালেন্ট ছেলেরা যে রায় দিয়েছে, আপনারাও সেই রায় দেবেন ইনশাল্লাহ। এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সবার সুখ, শান্তি, সমৃদ্ধি এবং মঙ্গল কামনা করে আমার বক্তব্য শেষ করছি। আপনাদেরকে কষ্ট দেওয়ার জন্য।